Good morning. আজকে সকালটা দেখো, ওই দিক দিয়ে সূর্য উঠছে, অনেক সকাল সকাল আজকে সকালটা হয়েছে। আর হচ্ছে সকালের ওয়েদারটা না বেশ ভালো লাগে। দেখো কেমন একটা ওয়েদার, আর আস্তে আস্তে রোদ মামা উঠছে, সুন্দর উঠছে। আর এখানে এখন রাস্তা ঝাড় দেওয়া চলছে, এটা সকালের। এখন ঘড়িতে বাজে 7:30। আর এত সকাল সকাল আমি ব্লগ সাধারণত স্টার্ট করি না, করতে পারি না। সোম থেকে শুক্র তো ছেলের স্কুল থাকে, ওই জন্য করতে পারি না। আর বাদ বাকি দিন দুটোতেও আর করতে পারি না। কিন্তু আজকে ভাবলাম যে না, আজকে সকাল থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। উঠেছি অনেক আগে, অনেকগুলো কাজও হয়ে গেছে, আর এখন আরো কিছু কাজ করবো। চলো আজকে তোমাদের সাথে নিয়ে এত সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করছি। এইদিকে আরেকজনকে তুলেছি, সে উঠেছে, উঠে এই যে বসে আছে আমার বাবাটা, সবই ঘুম থেকে উঠেছে, এখনো বিছানা ফিছানা কিচ্ছু তোলা হয়নি।
এখন ওয়েদারের অবস্থাটা যা না, মানে কম্বলটা তুলবো তুলবো ভেবেও তুলতে পারছি না। ভাবছি যে যদি ঠান্ডা পড়ে, কিন্তু কম্বল রাত্রে সেই রকম লাগছে না, হয়তো সবাই ঘেমে যাচ্ছি, কম্বল সরিয়ে দিচ্ছি, কিন্তু তবুও রাখতে হচ্ছে। যদি আবার ঠান্ডাটা পড়ে, যদি আবার ঠান্ডা ঠান্ডা লাগে। আর এখানে তো ঠান্ডার কোনো ব্যাপার নেই না, যখন তখনই ঠান্ডা পড়ে, মোটামুটি ঠান্ডা ঠান্ডা ওয়েদারই থাকে। সেই জন্য কম্বলটা ধুতেও পারছি না, তুলতেও পারছি না। আজকে ভাবছি বালিশের ওয়ারগুলো একটু ধুয়ে ঠুয়ে দেবো, কারণ রোববারও আছে, আর রোববার হলেই তো আমি এগুলো করি। আর ওই জন্য আজকে ভাবছি বালিশের ওয়ার, চাদর সমস্ত কিছুই ধুয়ে দেবো। আর এই ক্রিম ফ্রিম মাখা হচ্ছে যেহেতু প্রচণ্ড নোংরা হচ্ছে, আমি একটুখানি গরম জল না দিলে ওই চাদরের ওই তেল তেল ভাবগুলো যেন কাটতেই চায় না। আর নিচে একটা চাদর আমি পাতি অবশ্য, কিন্তু তবুও যেন দুটো চাদরই নোংরা হয়, কি করে হয় বুঝি না, দুটো চাদরই নোংরা হয়। মোটামুটি এক সপ্তাহ করে চাদর টাদরগুলো সব ধুয়ে দিই, তাও নোংরা হয়ে যায়। আর আমার এই যে পুরো বিছানা কমপ্লিট। আর না বিছানা না ওই রকম টান টান না হলে আমার যেন বিছানা ভালো লাগে না, মনে হয় বিছানা গোছায়নি। আর ছেলেকে বারবার বললো বিছানায় উঠবি না, বিছানায় উঠবি না, তুই তুই নিচে থাক, নিচে থাক। ও বাচ্চা মানুষ কতক্ষণই বা নিচে থাকবে। তাও মুখ টুক ধোয়া হয়ে গেছে, চুল টুলগুলো আঁচড়ে দিয়ে চলে এসেছি। ফ্রিজ থেকে আগে মাছটা বের করে রাখি। আজকে মাছই হবে, আজকে কোনো চিকেন ফিকেন কিছু করবো না। ফ্রিজে অনেকটা মাছ আছে, মাছগুলো আগে শেষ করি। সেদিনকে তো তেলটা রান্না করেছিলাম, খুব একটা ভালো ছিল না তেলটা। দেখা যাক মাছটা রান্না করে কি হয়। আর এইদিকে জামা কাপড়গুলো আগে ভিজিয়ে দিয়ে নিচ্ছি। ওইদিকে মানে শুভঙ্কর জামা কাপড়গুলো কাচবে, কিন্তু আমি আগে যদি ভিজিয়ে দিই তাহলে কাচতে সুবিধা হবে, আর মানে তেলটাও তাড়াতাড়ি কেটে যাবে, ওই জন্য গরম জলে তাড়াতাড়ি করে আগে ভিজিয়ে দিচ্ছি। এখনও প্রচুর কাজ আছে, কখন কি করব ভেবে উঠতে পারছি না। রোববার যেহেতু, আর আজকে ভাবছি একটু শ্যাম্পু ট্যাম্পু করব, আর মানে একটু কিছু কাজ আছে এক্সট্রা, সেই এক্সট্রা কাজ করতে গেলে তো পুরো 12টা বেজে যায়, তাড়াতাড়ি হাত চালিয়ে না করলে পুরো শেষ। আজকের সকালের ব্রেকফাস্টটা এই ম্যাগি দিয়েই হবে, কারণ যেহেতু মানে আমি একটু এক্সট্রা কাজ বললাম করব, কাজের একটু প্রেশার আছে, ওই জন্য টিফিন বানানোর দিকে যাইনি, ম্যাগিই করে নিচ্ছি। আর আমার না সেদ্ধ ম্যাগি আমি ভীষণ পছন্দ করি, সবজি দিয়ে ম্যাগি আমার একদমই ভালো লাগে না, কিন্তু এইরকম সেদ্ধ ম্যাগি আমিও ভালোবাসি, আমার ছেলেটাও ভালোবাসে, আর শঙ্কর তো ভালোবাসেই এইসব। তা আমরা ওই জন্যই বেশিরভাগ দিন দেখবা শনি রোববার করে আমরা এই সেদ্ধ ম্যাগিটাই খেয়ে থাকি আর কি।
স্নান পুজো সব হয়ে গেছে, হয়ে গিয়ে এবার সেই খাবার দাবার টাইম আজকে চেঞ্জ হয়ে গেছে, ব্রেকফাস্ট করতে দেরি হয়ে গেছে, কারণ ছেলেকে করে দিয়েছিল, আজকে যেহেতু একটুখানি শ্যাম্পু ট্যাম্পু করেছি, পায়খানা বাথরুম ধোয়াতে দেওয়াতে দেরি হয়ে গেছে, তাই আর টিফিনের ঝামেলায় যায়নি, একদম ম্যাগি করে নিয়েছি। ও ছেলেকে করিয়ে দিয়ে, ছেলের খাওয়া হয়ে গেছে টিফিনের টাইমই, কিন্তু আমাদের তো টিফিন ওভার হয়ে গেছে টিফিনের টাইম, কিছু করার নেই, এখন খাচ্ছি ম্যাগি। পুজো টুজো সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে, এখন রান্নায় যাবো। চলো খেয়ে নি ম্যাগিটা।
পরে ভয়েস দিচ্ছি বলে বলতে পারছি, মাছটা না একদম ভালো ছিল না, জানি না কেন মাছটা এতটাই গন্ধ ছিল, মাছটা খাওয়াই যাচ্ছে না। আর আমি সেদিন মানে বুদ্ধি করে রান্নাও করেছিলাম, একদম মানে সেই তোমার গোটা গরম মশলা ফোড়ন দিয়ে একদম কালিয়া মতন, বেশি ঝোল রাখিনি, ভাগ্যিস ওরকম করেছিলাম বলে তবু খাওয়া গেছিলো। আর খুব কড়া করে মাছটাকে ভেজেছিলাম, আমি এত জানতাম না যে এতটা খারাপ লাগবে কি, ওই জন্যই ভেজেছিলাম। আরও এখন মাছ আছে, বুঝতে পারছি না কি করবো, ওই মাছগুলো ফেলে দিতে প্রচণ্ড গায়ে লাগে, ফেলবো অবশ্যই না, খাবো, কিন্তু কিভাবে খেলে ঠিক হবে সেটাই ভাবছি।
একটু আলু ভাজা করবো, আরও কিছু খাবার ফ্রিজে আছে, একটু আলু ভাজা করতে হবে। রাত্রিবেলার মতন তরকা আছে, কিন্তু এমন তরকাটা আছে দুজনার হবে, একজনের হবে না, তাই একটু আলু ভাজা করে রাখছি যে রাত্রিবেলা তরকা আলু ভাজা এইসব দিয়ে হয়ে যাবে, সব মিলিয়ে মিশিয়ে হয়ে যাবে। আর সকালের জন্য মাছ হচ্ছে, আর এদিকে ফ্রিজে হচ্ছে একটুখানি শাক আছে, ওই শাকটাই বের করবো, আর কিছু করবো না আজকে। ঘুম পাচ্ছে প্রচন্ড, জানি না শ্যাম্পু ট্যাম্পু করে না প্রচন্ড ঘুম পায় আমার, কেন কি জানি জানি না আমার মানে আর না মানে স্নান করে উঠে কাজ করা সত্যি কথা একটু ঘুম ঘুমই পায়। আর পুজোটা হয়ে গেছে একদিকে নিশ্চিন্ত আমার গোপুর খাওয়া দাওয়া হয়ে গেছে, একদম নিশ্চিন্ত আমি। এবার যত মানে এখনো মোটামুটি ওই 1টা বাজে, এখন রান্না হয়ে যাবে, হচ্ছে চলছে তো হয়ে যাবে, দুটোর মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে। চলো করি, একটা এখনো বাজেনি, বাজছে মানে 12:45 বাজে, করে নি চলো।
মাছগুলোকে না একটুখানি কড়া করেই ভাজছি, কি বলতো শুভঙ্কর এনেছে তো অনেকটা বড় ছিল মাছটা, এবার তাতে কি হয়েছে মাছে আমার কোনো তেল লাগছে না, এত তেল বেরোচ্ছে যে মাছে আমার কোনো সেরকম তেলই দিতে হচ্ছে না। দেখো কিরকম তেল বেরোচ্ছে মাছ থেকে। আর না মাছটা না একটা বড় মাছ হলে যা হয় একটা আস্তে আস্তে একটা গন্ধ থাকে না, সেই টাইপের একটা গন্ধ পাচ্ছি আমি, ওই জন্য মাছটাকে খুব ভালো করে ভাজছি। আর আমার এমনিতেও আমরা একটুখানি কড়া মাছই ভাজাই ভালোবাসি, বেশি মানে কড়া না হলে না আমার আবার মাছ ভাজা খেতে ভালো লাগে না, মাছ খেতে ভালো লাগে না, সেই মাছের টেস্ট পাই না যেন আর কি। দেখো আমি তেল যা দিয়েছি আমার এতগুলো মাছ ভাজা হয়ে গেছে তেলে, ভাজা হয়েও এই তেল আছে আমার মোটামুটি আর সব মাছগুলো ভাজা হয়ে যাবে এই তেলে, যা তেল বেরিয়েছে। যাই হোক তেলটার সাশ্রয় হচ্ছে, তাই তো। আমার প্রচুর আজকে চুল কেটেছে, দেখো আমার বাবা আজকে চুল কেটেছে, আমার বাবা তার চুল কেটেছে। চুল কেটেছ? কি খেলছো এগুলো?
বানাচ্ছি।
কি বানাচ্ছ?
এই তো বানাচ্ছে এই ক্রেনটা।
ট্রেনটা? এই যে ভাত নিয়ে বসে পড়েছি, দুপুরের ভাত নিয়ে বসে পড়েছি। এটা হচ্ছে মাছের তেল ভাজা, এটা হচ্ছে পালং শাক, আর এই যে ঝোলটা তো আর দেখাতে পারিনি, এই যে লাল লাল ঝোল। চলো খেয়ে নি। আর ওইদিকে ওদেরও দিয়েছি, ছেলে তেল ভাজা খাবে না তাই ওকে পালং শাক দিয়েই মেখে দেওয়া হয়েছে। ছোট ছোট এইগুলো জয়েন করে ওই এইটাকে তৈরি করেছে, এই ক্রেনটাকে দেখে দেখে তৈরি করেছে, খুব সুন্দর হয়েছে। এগুলো এই যে এই এই নাটগুলো আস্তে আস্তে জয়েন করতে হয়, করে এরকম বানাতে হয়। সন্ধ্যাবেলা হচ্ছে এখন কফি হয়ে গেছিল, কফি হয়ে গিয়ে কফি বন্ধ করে দিয়েছি। কফি বসিয়েছি, তখন শুভঙ্কর বলছে যে যাই একটুখানি চায়ের সাথে কিছু, কফির সাথে কিছু খাওয়ার জন্য নিয়ে আসি, সেই আনতে গেছিল। আর আমার তো কফি হয়ে গেছে, তখন তো অলরেডি বসানোই হয়ে গেছে, কফি হয়ে গেছিলো, এই যে কমপ্লিট করে রেখে দিয়েছিলাম। আবার এখন ও এলো নিয়ে, আবার একটু গরম করে এখন নেব। আর আজকে ছেলেকেও দেবো না, ছেলে বললো আমি কফি খাবো, তাই ওকেও আজকে একটু কফি দেবো। আর কি এনেছে দেখি, দাঁড়াও চলো দেখি। এই যে
এই পড়িস না পড়িস না পড়িস না, এক্ষুনি পড়ে যাচ্ছিল।
আজকেও নিয়ে এসেছিলো এই খাস্তা kachuri গুলো, খেতে কিন্তু বেশ ভালো লাগলো। আমাদের ওখানকার খাস্তা kachuri র থেকে অন্যরকম, কিন্তু খেতে ভালো। আর এর আগেও এনেছিল, তা সেগুলো অতটা ভালো ছিল না, এটা বেশ ভালো।
এই জাস্ট ছেলেকে পড়িয়ে উঠলাম, এখন ঘড়িতে বাজে 10:10। রুটি করবো, দেরি হয়ে গেছে। এই পড়াতে বসলেই না দেরি হয়ে যায়। একটুখানি পড়িয়ে ঠরিয়ে নিয়ে, কারণ যেহেতু সামনে এক্সাম চলে এসেছে, মানে পাগল পাগল অবস্থা একটু। আরে পড়াচ্ছি, মনে হচ্ছে আর একটু, ও নিজেই বলছে মা সেকেন্ড স্ট্যান্ডার্ডে মনে হচ্ছে একটু বেশি কঠিন, মনে হচ্ছে আমি এই টার্মে না খুব একটা ভালো করতে পারবো না। আমি বলছি, কেন, পড় তাহলেই পারবি। আসল কথা মানে ফট করে দিয়ে দিয়েছে অনেকগুলো চ্যাপ্টার, যেগুলো মানে আগে পড়াইনি। মানে আর ওদের তো স্কুলটা হচ্ছে হেলদোলহীন, মানে হেলদোলহীন মানে আমি বলতে চাইছি পরীক্ষা চলে এসেছে, এখনো পর্যন্ত বই স্কুলেই রেখে দেয়, সব বই পাঠায় না, ওই খুচখুচ খুচখুচ করে ওইভাবে কি পড়া হয়? তাও এই 3-4টে বই এই হচ্ছে ফ্রাইডেতে দিয়েছিল, 3-4টে বই কমপ্লিট করার চেষ্টা করছি যাতে কমপ্লিট হয়ে থাকুক। আর আমি তো মোবাইলে ফটো তুলে রাখি, ওকে খাতায় লিখিয়ে রাখি, যাতে পুরো সপ্তাহটা ওইগুলো ঘষা মাজা যায় আর কি। চলো ফটাফট করে নিই। দেখো অবস্থাটা হয়ে আছে, যেখানকার জিনিস সেখানেই পড়ে আছে, সেখানেই ছড়িয়ে আছে, কিচ্ছু শেয়ার করতে পারিনি। সন্ধ্যাবেলা ওই চা ফা খেয়ে তারপর ওকে নিয়ে একটু বসেছিলাম, মাঝখানে শুধু কয়েকটা জামা কাপড় ভাঁজ করেছি, জামা কাপড়গুলো ছিল, জামা কাপড়গুলো ভাঁজ করেছি, বালিশের কভার টভারগুলো পরিয়েছি। এই কাজটা মাঝখানে ওকে পড়াতে পড়াতে নিয়ে করেছি, এটাই করেছি। চলো এখন ফটাফট করে কাজগুলো সারি, রুটিটা করে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর কিছু শেয়ার করিনি, কারণ হচ্ছে কিছু শেয়ার করিনি কারণ খাওয়া দাওয়া তো সেই রুটি ফুটি প্রতিদিন শেয়ার করি, ভালো লাগে না একদম। এক জিনিস প্রতিদিন শেয়ার করতে ভালো লাগে না, যে দেখে, যারা দেখে তারাও বোর হয়ে যায়, আর আমি দেখাতে দেখাতে আমিও বোর হয়ে যাই। কি আর রুটি, যে দেখছে সেও রুটি খায়, রুটি করে, ভালো লাগে না দেখাতে। চলো দেখাই যে ওই প্রজেক্টটা ছেলে করছিল, ওই প্রজেক্টটা কমপ্লিট হয়েছে, কালকে সকালে ওই প্রজেক্টটা স্কুলে নিয়ে যেতে হবে। তার আগে তোমাদের একটু দেখিয়ে দিই প্রজেক্টটা, ল্যাপটপ করেছে, চলো দেখাই। এই যে এইটা হচ্ছে ল্যাপটপ, দেখো এটা হচ্ছে মিনি ল্যাপটপ বানানো হয়েছে। এই দেখো এখানে একটা মেল ফেল লিখে দিয়েছে, এখানে একটা ফেক মেল লেখা হয়েছে। আর এই যে হচ্ছে কিবোর্ড ল্যাপটপের, এটা হচ্ছে টাচপ্যাড,
আর এই যে ল্যাপটপটার সামনের লুক, আর এইদিকে হচ্ছে ল্যাপটপটার, এটা হচ্ছে বাইরেটা, মানে এটা হচ্ছে ল্যাপটপটার বাইরে। আর এই যে অ্যাপেলের আইকনটা আমার ভীষণ ভালো লেগেছে, খুব সুন্দর বানিয়েছে আইকনটা অ্যাপেলের। আর এই যে পুরো ল্যাপটপটা, এই যে এটা কালকে স্কুলে সাবমিট করতে হবে। এই যে বেশি নাড়াচাড়া করা যাচ্ছে না, স্কুল অবধি আগে পৌঁছাক, সাবমিট করা হোক, সেটাই ভালো লাগছে। বলো তো তোমরা অবশ্যই জানিও কেমন লাগছে। দাঁড়াও দাঁড়াও, কেমন লাগছে অবশ্যই জানিও। হ্যাঁ, আর এটা শঙ্কর পুরো নিজে একা একাই প্রায় করেছে, নিজেই করেছে, কারণ ছেলে একটু হেল্প করেছে, আমি কিছু করিনি অবশ্য, ওরা ওই করেছে। আর ছেলে একটু হেল্প করেছে, ওর হেল্প মানে সেই রকম হেল্প ভেবে রাখো। ও যেমন হ্যাঁ একটা জিনিস করেছে, সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে এই যে লিফটটা কেটেছে ও, এটা একটা হেল্প করেছে, এটা ভালো জিনিস কেটেছে, এটা লিফটটা খুব সুন্দর কেটেছে। কি করছিস? আপাতত কালকে অবধি যাক, স্কুল অবধি যাবে নাকি জানি না, স্কুল অবধি যাক। আর দেখতে তো খুব ভালো লাগছে, ছোট্ট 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 ল্যাপটপ, দেখতে ভালো লাগছে না? আমার তো ভীষণ ভালো লাগছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। কালকে আদৌ স্কুল যেতে পারবে নাকি জানি না, কারণ এর এসেছে মনে হচ্ছে একটু একটু জ্বর জ্বর আসছে, গলা ব্যথা, খেতে পাচ্ছে না। এদিকে গার্গেল করার জন্য জল দিচ্ছি, সেই জলে গার্গেল করছে না, বলো কিরকম অশান্তি। এদিকে খেতে পাচ্ছে না, গলা ব্যথা, ঠান্ডা মানে হালকা ঠান্ডা লেগেছে, নাক দিয়ে বেরোচ্ছে একটু একটু, আর মনে হচ্ছে একটু গাটা গরম গরম আছে। এখন ভাবছি 100 ওঠেনি, এখন জ্বরের ওষুধ দিতে পারছি না, এখন কি করবো সেটাই ভাবছি, জ্বরের ওষুধটা দেবো নাকি সেটাই ভাবছি, দিয়ে দেবো ভাবছি, কারণ কালকে স্কুল আছে, স্কুলে এটাকে সাবমিট করতে হবে, কালকে স্কুল যেতেই হবে। শুভঙ্কর বলছে দিয়ে দাও, এখন আপাতত এক ডোজ দিয়ে দিই, না হলে ঝোলাবে। চলো আজকের মতন ভিডিওটাও এখানে এন্ড করছি, ভালো লাগলে অবশ্যই সাথে থেকো, পাশে থেকো, দেখতে থেকো। চলো আজকের মতন টাটা।